आका ले लो सलाम अब हमारा, आका ले लो सलाम अब हमारा। सबा तो मदीना जाके, सबा तो मदीना जाके कहना खुदा रा, आका ले लो सलाम अब हमारा, आका ले लो सलाम अब हमारा।
এখনকার পরিবেশ কি জানেন? পরিবেশ হলো দুইটা। পরিবেশ দুইটা কি? আজকে যদি আপনারা কোন ইমানদারি হিসাবে ইনু যদি 4-5টা মেয়ে আধা কাপড় পিন্দে যদি নাচতো, সার্কেস হইতো বা থিয়েটার হইতো বা গানেরই হইতো, সামনে যে তুরি মানুষ আছে এর থেকে 10 ডাবল পোলাবান হইতো না? ইনু পোলাবান হইতো না? আমার কোন সার্কেজের ভিতরে এমন কি বস্তু দেখায়, থিয়েটারের ভিতরে এমন কি বস্তু দেখায় যেই বস্তুর টিকট কাটে দেখা লাগে? আপনি আমাকে বুঝান তো দেখি কি আছে। হ্যাঁ, কেরা দেহে? সম্পূর্ণ ইউথ জেনারেশনে যারা পোলাবান আছে, যারা যুবক আছে, A to Z তারাই করে সম্পূর্ণ। বরঞ্চ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কইছে, আল্লাহর নবী কইছে লিকানাল ইনসানু শাবাব ওয়াল আমালুল উমিলা বিহা তাকাব্বালাহু আরশিল্লাহ। আল্লাহর নবী কইছে যুবকদের দোয়া, বুড়া মানুষের থেকে যুবকের দোয়া আল্লাহর দরবারে 10 গুণ বেশি কবুল হয়। যুবক যারা যুবক আছে এগর দোয়াটা সবচেয়ে বেশি কবুল হয় আল্লাহ। আমি ওয়াজ করবো না, আমি 2 থেকে 3টা বস্তু আপনার করে বুঝাই, আপনারা খালি বুঝেন। ওয়াজ না, ওয়াজের মাহল যেহেতু এখানে নাই, ওয়াজ আরো মানুষেরা করছে। আজকের তারিখ থেকে 2024, 2000 কত এটা? 2000 কত? 24, 2024, 26, 27, 28, 29, 30, 2030 সনের পরে আপনারা দরং জেলার ভিতরে কোনো আলেম পাবেন না, এটা লেখে রাখেন, মনে রাখেন। আমি ভবিষ্যৎবাণী করলাম, মনে রাখেন। 30-এর পরে কোনো আলেম পাবেন না। আপনার বাবার জানাজা আপনি পড়া লাগবে, আর যদি আপনি দোয়া না জানেন তাহলে গাঁট করে পুঁতি ধোয়া লাগবে। আপনার বিয়ে আপনার ভাই, আপনার চাচা, আপনার খালা, আপনার বিয়ে পড়ান না। যদি না পড়ান তাহলে আপনি জীবন ভরা বিয়ে পড়া পারবেন না, কারণ আলিমে আপনার বিয়ে পড়াবেন না।
2030-এর পরে আপনারা আলেম পাবেন না। তার স্যাম্পল একটা উদাহরণ আমি আপনাকে দিই। ইসলাম আগে বুঝেন, ইসলাম কি বস্তু। আমি বারবার কইতেছি যে ইসলামটা শেষ করলো একমাত্র জেনারেল শিক্ষিত মানুষ, ইসলাম ওরা ধ্বংস করে। বরঞ্চ পৃথিবীর ভিতরে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি কোন ধর্মকে নেগলেক্ট করি না, কোন ধর্মকে আঘাত দেয় না। পৃথিবীর ভিতরে প্রায় 29,000 ধর্ম আছে। কত? পৃথিবীর ভিতরে প্রায় 29,000 ধর্ম আছে। 29,000 ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্মের নাম হয়েছে ইসলাম। এর থেকে সহজ ধর্ম আর জগতের ভিতরে নাই।